খাই খাই করেন না, যতটুকু দরকার ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন। সবাই মিলে দেশটারে ভালোবাসেন, এখনো সময় আছে। আমি শহীদ মিরাজের বাবা হিসাবে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, আর যাতে কোনো বাবা তার ছেলের কাঁধে লাশ না দিতে হয়, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এটাই চাই। এই যে পাঁচই আগস্ট জুলাই থেকে যে সমস্ত শহীদ হয়েছে সারা বাংলাদেশে, একমাত্র সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে যাত্রাবাড়ি থানা। আমরা উনচল্লিশ জনের শহীদের তালিকা করতে সক্ষম হয়েছিলাম চারটা থানা মিলে। আমরা কিছু এলাকার ছাত্রগণ নিয়ে, অভিভাবকরা নিয়ে যাত্রাবাড়ি, পোস্তগোলা, কদমতলী এবং ডেমরা এই চার থানা মিলে উনচল্লিশ জনের শহীদের তালিকা আমরা টাইসের মাধ্যমে যাত্রাবাড়ি হানিফ ল্যাবের নিচে আমরা শহীদের তালিকা করতে পারছি। তাই আপনার মাধ্যমে ইউনূস স্যারেরকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আপনি সংস্কার ভাবে যাই কিছু করেন, এই জুলাই মাসে জুলাই ঘোষণাপত্র পাঁচই আগস্টের মধ্যে আপনি দিবেন। আর যদি না দেন, সারা বাংলাদেশে আমরা শহীদ পরিবার, আহত পরিবার আবার মাঠে নামবো। এই জুলাই ঘোষণার জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছে, তাদের যাতে সম্মানিত একটা তালিকার মধ্যে রাখে। খাই খাই করেন না, যতটুকু দরকার ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন।